Video West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে নতুন নোটিশ প্রকাশ পেয়েছে, সেটা D.EL.ED যারা পাস করে আছেন তাদের জন্য খুবই ভাইটাল এবং গুরুত্বপূর্ণ। শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে উল্লেখযোগ্য আপডেটগুলো মিস করবেন না। শুরু করা যাক। তো আমরা এখন আছি West Bengal Board of Primary এডুকেশনের অফিসিয়াল সাইটে wbbprimaryeducation.org। তো এখানে যাওয়ার পর আমরা নোটিশ সেকশনে যদি যাই, তো নোটিশ সেকশনে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন 30/9/2024 যে কোরিজেন্ডাম এক নোটিফিকেশান জারি হয়েছে। এর আগেও একটা নোটিশ জারি করা হয়েছিল কনভোকেশন নিয়ে, অর্থাৎ একটা সমাবর্তন সম্পর্কিত, এবং তারপর এটা কোরিজেন্ডাম জারি হয়েছে। যদিও এটাতে যদি আমরা ফর ডিটেলস করে ক্লিক করি, এটাতে কিন্তু কোনো রকম মানে ডাউনলোড হচ্ছে না বা ওপেন হচ্ছে না কিছু, কিন্তু আমরা কোরিজেন্ডামটা যদি ফর ডিটেলস করি তো দেখতে পাবো এখানে চলে এসেছে নোটিশ। তো এটাতে কি বলা আছে, কি ব্যাপার, সেটা কিন্তু আপনারা এবার জানতে চলেছেন। এটা গতকালই আমরা শেয়ার করে দিয়েছিলাম আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং সোশ্যাল মিডিয়ার যে পেজগুলো আছে সেখানে। যদি না জয়েন করে আছেন, ডেসক্রিপশনের লিঙ্ক আছে, ভিডিওটি দেখার পর সমস্ত রকম লিঙ্কে জয়েন করে যাবেন। এবং যারা বিভিন্ন ধরনের অনলাইন শপিং করেন, অনলাইন ডিলসের জন্য আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে এক্সাইটিং অ্যামাজন, ফ্লিপকার্ট এবং বিভিন্ন ধরনের যে ডিল সেগুলো আমরা পোস্ট করে থাকি। যদি আপনারা ইন্টারেস্টেড হন অবশ্যই জয়েন করতে পারেন। তো আমরা মেন ব্যাপারে চলে যাই। দেখতে পাচ্ছেন West Bengal Board of Primary Education date 30/9/2024। এখানে মেমো নাম্বার দেওয়া আছে কোরিজেন্ডাম এবং লেখা আছে যেটা the West Bengal Board of Primary Education WBP hereafter shall organize a convocation for presenting and or conferring certificate or diplomas to successful examinees or candidate D.EL.ED 2019-21, 2020-22, 2021-23। এই 19-21টা কিন্তু আগে থাকেনি আগের নোটিশে, তো এটা অ্যাড করা হয়েছে। আগের নোটিশে বলা ছিল 500 টাকা করে লাগবে, এবং এখানে যদিও এটা বলা নেই, যদিও এটা কোরিজেন্ডাম হিসাবে বলা হচ্ছে। তো আপনাদেরকে কী করতে হবে রেজিস্ট্রেশনের জন্য, এখানে অনলাইন পোর্টাল যেটা wbbprimaryeducation.org, সেখানে একটা অনলাইন পোর্টাল খুলে দেওয়া হয়েছে এবং সেই জন্য আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে সেটার জন্য। এবং লাস্ট ডেট যেটা রেজিস্ট্রেশনটা 30/10/2024, অর্থাৎ অক্টোবরের 30 তারিখ হচ্ছে লাস্ট ডেট। এবং date, place, time of such convocation indicated in the foregoing paragraphs, মানে যেগুলো উপরে লেখা আছে, shall be notified in the official website WB as also through widely circulated newspaper of West Bengal upon completion of registration process. এই রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট হওয়ার পর বিভিন্ন যে নিউজ পেপার আছে ওয়েস্ট বেঙ্গলে, যেগুলো নিউজ পেপার আছে, তো সেই নিউজ পেপারে সার্কুলেট করা হবে এবং অফিসিয়াল ওয়েবসাইটেও কিন্তু ডিটেলসটা দেওয়া হবে পর। তাহলে আপনাদেরকে ওয়েট করতে হবে এবং এই ওয়েবসাইটে চোখ রাখতে হবে। আমরাও সম্ভবত এগুলো নিয়ে পরবর্তী যে ভিডিও সেগুলো নিয়ে আসবো। তো এখন ব্যাপার হচ্ছে আপনারা যদি চান তো এটাতে রেজিস্ট্রেশন করতে পারেন। এবং সার্টিফিকেট সংক্রান্ত ব্যাপার, এটা তিনটে D.EL.ED সেশন বলা আছে, 19-21, 20-22 এবং 21-23। এখানে কিন্তু 18-20-র কোনো ব্যাপার বলা নেই। তো এখন ব্যাপার হচ্ছে 18-20 সম্পর্কিত যখন খবর পাবো আমরা আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকবেন। এবং আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করুন। Thank you so much for watching. Comment একটা জিনিস জানাবেন যে আপনারা কত সালের সেশনে বা কোন সেশনে D.EL.ED পাস করেছেন।